সো আমি একদম বড় স্ক্যাম আমার কাছে আসা দু একটা কেসের কথা আমি আপনার সাথে একটু শেয়ার করি। আমাদের বাংলাদেশে এখন সব থেকে বড় বেশি স্ক্যাম হইতেছে এই স্ক্যাম, এবং এই স্ক্যামের কারণে মানুষ not only 1 lakh 2 lakh টাকা হারাইতেছে। আমার চেনা দুইজন আছে, একজন হারাইছে 40 লাখ টাকা উইথিন 15 ডেজ, আরেকজন 72 লাখ টাকা।
৭২ লাখ টাকা হারাইছে।
শুধু এই স্ক্যামটার মাধ্যমে বাংলাদেশের সব থেকে পপুলার স্ক্যামিং চলতেছে। সো আমি একদম বড় স্ক্যাম আমার কাছে আসা দু একটা কেসের কথা আমি আপনার সাথে একটু শেয়ার করি। এটা অনেকের হেল্প হবে এবং এটা খুবই ইম্পর্টেন্ট। আমাদের বাংলাদেশে এখন সব থেকে বড় এবং বেশি স্ক্যাম হইতেছে এই স্ক্যামটা, এবং এই স্ক্যামের কারণে মানুষ not only 1 lakh 2 lakh টাকা হারাইতেছে। আমার চেনা একজন আছে, দুইজন ব্যক্তি, একজন ব্যাংকের, আরেকজন হচ্ছে এমনি হচ্ছে ধরেন একটা শপের হইতেছে ম্যানেজার, মোটরসাইকেল শপের ম্যানেজার।
হুম, হুম।
উনি একজন হারাইছে 40 লাখ টাকা, 40 লাখ টাকা উইথিন 15 ডেজ।
৪০ লাখ টাকা। 15 ডেজ।
আরেকজন 72 লাখ টাকা হারাইছে।
৭২ লাখ টাকা হারাইছে।
হ্যাঁ, শুধু এই স্ক্যামটার মাধ্যমে বাংলাদেশের সব থেকে পপুলার স্ক্যামিং চলতেছে।
কি স্ক্যাম এটা?
এটা হচ্ছে একটা এই it's kind of punji scamming. আপনাকে আমি একটু বলি, আপনাকে প্রথম অবস্থায় যেটা করবে, একদম কেয়ারফুলি শুনেন, সবাইকে আমি বলছি, এইটা আসলে মাস্ট এটা অ্যাভয়েড করবেন, খুব ইম্পর্টেন্ট।
হ্যাঁ।
যেটা হচ্ছে প্রথমে আপনাকে কি করবে, আপনাকে প্রথমে একটা টাস্ক দিবে। আপনার ফোনে মেসেজ আসতে পারে, আপনার ইমেইলে মেসেজ আসতে পারে, বা আপনাকে টেলিগ্রামে নক করতে পারে, বা আপনাকে দেখবেন অটোমেটিক্যালি আপনি একটা গ্রুপে অ্যাড হয়ে গেছেন। আমি গ্রুপের ব্যাপারটা পরে যাচ্ছি।
হুম, হুম।
আপনার কাছে প্রথমে তারা মেসেজ করবে, মেসেজ করে বলবে যে তুমি এই টাস্কটা কমপ্লিট করো, তুমি 200 টাকা পাবা, ঠিক আছে? তো আপনার টাস্ক দিবে কি আমি আপনাদের বলি, টাস্ক দিতে পারে আপনাকে ইনস্টাগ্রামে তাকে ফলো দিয়ে শেয়ার করে স্ক্রিনশট পাঠাইতে বলে, বা যে কোনো সিম্পল টাস্ক যার জন্য 200 টাকা দেওয়ার কোনো প্রশ্ন ওঠে না।
হুম, হুম।
দেন আপনি ওটা করবেন, আপনাকে 200 টাকা পাঠাই দিবে বিকাশ, নগদ, তো আপনাকে 200 টাকা পাঠাই দিবে।
বিকাশে।
তারপর আপনাকে সেকেন্ড টাস্ক দিবে। সেকেন্ড টাস্ক আরেকটু হার্ড, 5টা অ্যাকাউন্ট দিয়ে লাইক দাও, বা আরেকটু হার্ড টাইপস। তখন আপনাকে আরও ধরেন 500 টাকা পাঠাই দিছে।
হুম।
তারপরের স্টেপে যাবে, তারপরের স্টেপে যায় আপনাকে আরও 1500 টাকা পাঠাবে। আপনার পাশে মোটামুটি 2-3 হাজার টাকাও খরচ করতেছে। খরচ কইরা তারপর আপনার তো ট্রাস্ট হয়ে গেছে, ট্রাস্টেবল আপনি, রাইট?
হুম, হুম, হুম।
তো এখন আপনি তো টাকা পাইতেছেন, আপনার একটা বিশ্বাস আছে আমি টাকা পাইতেছি। তো এখন আপনাকে আরেকটা টাস্ক দিবে যে তুমি যদি এই টাস্কটা করো আর এখানে যদি তুমি 10,000 টাকা ইনভেস্ট করো, তুমি ডাবল পাবা।
মানে টাচটাও করতে হবে, ৳১০,০০০ ইনভেস্টও করতে হবে।
তুমি ইনভেস্ট করবা, এটা প্যাকেজ, তুমি যদি নিতে চাও তাহলে তোমাকে এখানে 10,000 টাকা ইনভেস্ট করলে তুমি ডাবল পাবা।
হুম।
ওকে, সো ডাবল পাবা, এবং এই ডাবল পাওয়ার লোভে সে কি করে 10,000 টাকা ইনভেস্ট করে। তো ওইখান থেকে কিছু প্রফিট তাকে দেয়, দেওয়ার পর তার টাস্কটা আরও থাকলো যে না আমার টাকা আসতেছে।
কিভাবে ইনভেস্টটা করে?
ধরেন বিকাশে তাকে পাঠাইছে টাকাটা, 10,000 টাকা তাকে পাঠাইছে।
হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম।
পাঠানোর পর সে ওয়েবসাইটে দেখতে পাইতেছে সে হইতেছে 10,000 টাকা দিছে, ইনভেস্ট করছে, ওরা জাস্ট চেঞ্জ হ্যাঁ, আপডেট করে দিছে।
ও মানে মানে ওয়েবসাইটে আপডেট করে দিচ্ছে যে আপনার টাকা পাইছি, এই যে আপনার
এটা ওয়েবসাইট হইতে পারে, যে কোনো কিছু হইতে পারে ভাই।
হুম, হুম, হুম।
ওয়েবসাইট হইতে পারে, ফেসবুকে দেখতে পারেন আপনি, বা আপনি টেলিগ্রামে দেখতে পারেন। তো এটা দেখার পর সেটা কি করবে, দিল টাকাটা। তো টাকাটা দেওয়ার পরে সে আবারও মানে সে টাকা কিছু টাকা ব্যাক পাবে, মানে কিছু প্রফিট পাবে। ধরেন সে 10,000 দিছে, 10,500 টাকা পাঠাই দিল, ধরেন পাঠাই দিল তাকে।
প্রফিট পাবে। ১০,৫০০ ওকে। হুম।
তো দেন সে আরও যাবে 25,000 বলে, তারপর আবার আরেকটা প্যাকেজ আসবে 25,000। 25,000 যখন করবে তখন 25,000 তাকে পাঠাবে না, বলবে যে তুমি তাহলে একটা কাজ করো, তুমি আরেকটা আমাদের আরেকটা প্যাকেজ আছে যেখানে 50,000 টাকার প্যাকেজ, তুমি এটা করলে তুমি আরও 10,000 টাকা বেশি পাবা। সো একটা পর্যায়ে গিয়ে প্রথম ধরেন 25,000 টাকা সে পাঠাবে, পাঠানোর পরে 25,000 থেকে কিছু টাকা দিতেও পারে, নাও দিতে পারে। না দিয়ে বলবে যে তোমার জন্য আরেকটা চ্যালেঞ্জ আছে, এইটা তুমি ফুলফিল করতে পারলে তুমি যদি 50,000 ইনভেস্ট করো তাহলে তুমি 60,000 টাকা, 70,000 টাকা পাবা ফর এক্সাম্পল। এইভাবে করতে করতে ও এক্সটেন্ড করে, এক্সটেন্ড করে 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 তো যেই ব্যক্তি 40,000 স্পেন্ড করছে সে মানে 40 লাখ সরি, সে একটা পর্যায়ে যে 38 লাখ টাকা ইনভেস্ট করছে ওইখানে, 38 লাখ টাকা তার আশেপাশে বন্ধু বান্ধব যেইখান থেকে আসে ধার দেনা কইরা এটা ইনভেস্ট করছে।
হুম, হুম।
ইনভেস্ট কইরা তখন তাকে বলতেছে তুমি যদি আর 2 লাখ টাকা ইনভেস্ট করো তাহলে তুমি এই 40 লাখের ডাবল পাওয়া, মানে 80 লাখ টাকা পাবে।
আচ্ছা।
তার কথা হইতেছে সে যদি আর 1 লাখ টাকা দেয় তাহলে তো তার পুরা টাকা ডাবল উঠে যাবে, সবাই ধার দিনা শোধ দিয়ে দিবে, দেন সব কিছু। তখন আসলে সে একটা ট্রমাতে চলে যায়, তাকে ম্যানুপুলেট করে, কন্ট্রোল করে তারা, কারণ সে অলরেডি ইনভেস্ট করে ফেলছে। তো তার এখন একটাই ওয়ে আছে টাকাটা উঠানোর, আরও 2 লাখ টাকা ইনভেস্ট করা, বা বলবে আপনাকে যদি এই টাকা তুমি উঠাইতে চাও এখন তোমার একটা সার্ভিস চার্জ আছে 2 লাখ টাকা তুমি দাও, দিলে তুমি এই টাকাটা ব্যাক পাবা।
আরো ২ লাখ টাকা ইনভেস্ট করে।
This is how actually to the scam. So এটা অনেক কমন একটা স্ক্যাম করতেছে এবং অনেকে এটা শিকার হইতেছে। অনেক মানুষ আছে যারা, আমার এক ফ্রেন্ড খুবই ক্লোজ ফ্রেন্ড, ক্লোজ না ভার্সিটি ফ্রেন্ড মেয়ে, ও ওর টিউশনের 15,000 টাকা এখানে দিয়ে দিছে। দিয়ে এসে আমাকে বলতেছে যে আমি এরকম করছি, এখন আমি কি করবো? আমি বললাম যে আর একটা পয়সাও এখানে ইনভেস্ট করবি না, একটা সিঙ্গেল পেনিও না। Then that's how actually work. But এইসব টাকা ব্যাক আসে না। বাট যার 40 লাখ টাকা গেছে, he is trying, মানে পুরো উড়াধুরা যা আছে তার যত রিসোর্স আছে, বাট সে নাকি আমি লাস্ট টাইম কল দিয়ে শুনলাম যে সে আসলে এখন একটা প্রসেসে আছে, হয়তো বা দু একজনকে ধরছে।
মানে এই স্ক্যামাররা কি বাংলাদেশে না বাইরের?
বাংলাদেশি।
বাংলাদেশের স্ক্যামার। আচ্ছা, তাহলে মানে এটা যখন বলতেছে যে আপনি ইনভেস্ট করেন, মানে আমার মনে তখন প্রশ্ন আসবে না যে আমি কিসে ইনভেস্ট করতেছি?
আপনাকে তো টাস্ক দিচ্ছে ভাই, আপনি তো টাস্ক কমপ্লিট করতেছেন, আপনি তো ফ্রি ফ্রি করতেছেন, টাস্ক দিচ্ছে না।
আচ্ছা, আচ্ছা।
This is how it's work.
Wow, wow, wow!
Step আপনাকে দিতে থাকে।